আষাঢ় শ্রাবণ মাস চলছে, ইলিশ মাছ খাবো না সেটা কি হয়? তো বন্ধুরা, বর্ষার ইলিশ অসম্ভব মজার, খেতে দারুণ টেস্ট। এভাবে বাড়িতে রান্না করুন, সারা পাড়ার লোক জানবে যে আজকে আপনার বাড়িতে ইলিশ মাছ হয়েছে। আর যে একবার খাবে সে তো আপনার প্রশংসাই করতে থাকবে। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আমি উন্নতি বেথুয়াডহরি থেকে আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখানে আমার এক কিলো ওজনের ইলিশ মাছ আছে। আর এই ইলিশ মাছটা কিন্তু বাজার থেকে একবারে কেটে নিয়ে আসা হয়েছে। দেখতেই পাচ্ছেন ইলিশ মাছের পিসগুলো কিন্তু অনেকটাই বড় আর অনেকটাই মোটা। এখন এই মাছগুলোর আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর ইলিশ মাছ তো বেশি ধোয়ার দরকার হয় না, সেটা তো সবাই জানে। আর আঁশটাও বেশি নেই, হালকা আঁশ আছে, তো আঁশটা ফেলে পরিষ্কার করে নিতে হবে। আজকে আমি কিন্তু সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। তো এখানে আমি সানরাইজের সর্ষে যে পাউডারটা থাকে সেটা নিয়েছি। সর্ষে পাউডারটা দিয়ে আজকে রেসিপিটি তৈরি করব। এখানে একটা বাটি নিয়েছি। এখন এই বাটির মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি দিয়ে দেব বড় চামচের তিন চামচ সর্ষে পাউডার। এক চামচ দিয়ে দিলাম, আরও এক চামচ দিয়ে দেব। তো এখানে আমি টোটাল তিন চামচ দেব। আপনারা যেরকম ঘন চাইবেন তাহলে একটু বেশি দেবেন, একটু পাতলা চাইলে একটু কম করে দেবেন। আর আপনাদের মাছ কতটা সেই আন্দাজেই কিন্তু সর্ষে পাউডারটা মিশাতে হবে। আর সর্ষে পাউডারটা মিশিয়ে আগে থেকে ঢেকে রাখলে যে হালকা একটু তিতো ভাব থাকে সেটা কিন্তু থাকে না, আর পেস্টটাও খুব ভালো মতো গুলে যায়। এখন একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, এদিকে কিন্তু মাছটা ধুয়ে নিয়েছি। এখন মাছের গায়ে লবণ, হলুদ, সর্ষের তেল লাগিয়ে নিতে হবে। তো প্রথমেই কিন্তু লবণ দিয়ে দেব। এখন এরপরে অ্যাড করে দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন এর উপর দিয়ে দিয়ে দেব সর্ষের তেল। এখন সব উপকরণগুলো খুব ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। নুন, হলুদ, তেল আগে থেকে মাছের গায়ে লাগিয়ে নিলে কিন্তু খুব ভালো মতো মাছের গায়ে ঢুকে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে।
মাছের গায়ে লবণ, হলুদ, তেল মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সাইডে আধ ঘন্টার জন্য। চলে এসেছি উনানে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেল দিয়ে ইলিশ মাছটা রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তেলটা গরম হয়ে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা ফোড়ন। তো গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দেব কালো জিরা ফোড়ন। তো কালো জিরাটা দিয়েও একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখন অ্যাড করে দেব কাঁচা লঙ্কা চিরা। তো বন্ধুরা, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকমই লঙ্কা দেবেন। তো যেহেতু আমার বাড়ি গ্রামে, আমরা একটু ঝাল ঝোল খেতে ভীষণ পছন্দ করি, তো সেক্ষেত্রে আমি একটু লঙ্কাটা বেশি দিয়েছি। এখন লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেস্ট। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার গোটা জিরা আর পোস্ত পেস্ট আছে, একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন আমি বড় চামচে তিন চামচ মতো জিরা আর পোস্ত বাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পোস্তটা একটু কষিয়ে নিলে তাহলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বা ফ্লেভার আসে, খেতে ভীষণ ভালো লাগে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন যে বাটিতে আমি বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব, তাহলে মশলাটা পুড়েও আসবে না আর খুব ভালো মতো কষানো হবে। এখন মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে যায় ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। এখন কিন্তু উনানের আঁচটি লো টু মিডিয়ামে রেখেই রান্নাটি করে নিতে হবে। তো বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। মাছের গায়ে কিন্তু আগে থেকেই লবণ দেয়া আছে, সেক্ষেত্রে লবণ দেওয়ার আগে একটু বুঝে শুনে দেবেন। তো আমি এখানে দিয়ে দিলাম এক চামচের একটু কম লবণ, লাগলে পরে দেব আর না লাগলে দিতে হবে না। তো লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব যে সর্ষে পাউডারটা আমি রেখেছিলাম গুলিয়ে, সেই সর্ষে পাউডারটা। সর্ষে পাউডারটা দিয়ে বেশিক্ষণ কষানোর দরকার নেই, এক মিনিট মতো কষিয়ে নিলেই হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। এখানে কিন্তু ঠান্ডা জল দিলে খেতে ভালো লাগবে না, চেষ্টা করবেন একটু গরম জল ফুটিয়ে দেওয়ার, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আপনারা যেরকম ঝোল পছন্দ করবেন ঠিক সেরকমই জলটা দেবেন। তো এখানে আমি দু বাটি মতো জল দিয়েছি, এখন ফুটতে দেব। তো কিছুক্ষণের মধ্যে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। ঝোলটা কিন্তু আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব মাছ। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কাঁচা মাছ রান্না করব, আপনারা চাইলে মাছটা ভেজেও রান্না করতে পারেন। একে একে ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দেব। সবগুলো মাছ ছেড়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ফুটতে দেব। যতক্ষণ না ঝোলটা ফোটে ততক্ষণ ওয়েট করব। ইলিশ মাছের ঝোলটা একটু ফুটে উঠেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দু থেকে তিন মিনিটের জন্য, খুব ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখেন, তিন মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তিন মিনিটের মধ্যে মাছগুলো কিন্তু আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে এসছে। ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি মাছগুলো রান্না হয়ে যায়। এখন অ্যাড করে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে।
এখন এক মিনিট মতো ফুটিয়ে নেব। যেহেতু সর্ষের কাঁচা তেলটা আমি দিয়েছি, একটু ফুটিয়ে নিলে তাহলে ঝোলের সঙ্গে মিশে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। এখন বন্ধুরা আমি ঢাকনা দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দর ফ্লেভার এসছে মাছের থেকে। আর আমার মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি, গোটা গোটায় আছে। এখন উনানের আঁচটি নিভিয়ে দেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরেই আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আমার তো ইলিশ মাছের পাতলা ঝোলই ভীষণ ভালো লাগে। আপনাদের যদি আরও একটু ঘন ভালো লাগে তাহলে আর একটু মশলা দিতে পারেন। তো বন্ধুরা এখন আমি নামিয়ে নেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন আধ ঘন্টার মধ্যে মাছটি কতটা লোভনীয় হয়েছে, একদম মাখা মাখা ঝোল হয়েছে। ইলিশ মাছের পাতলা ঝোল বর্ষায় গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভীষণ মজার। যে একবার খাবে সে তো আপনার প্রশংসা করবেই করবে। আজকের ইলিশ মাছের রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। আজকের মতো বিদায়। তো এখনও কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আবারও বলছি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই, ভালো থাকবেন।